আর এত ভিড় হয়েছে ভগবানের জন্মদিনে, সেখানে আর ভিআইপি লাইন আইপি লাইন কোনো ভাগ নেই। আর আপনার জানেন শিব ঠাকুর বেশি গ্যাঞ্জাম পছন্দ করে না, একটু ঠান্ডা মাথার লোক, বেশি ভিড় ভাটা থাকে না, তাই কোথায় থাকেন? শ্মশানে গিয়ে থাকেন, যেখানে কেউ যাবে না ওখানে গিয়ে থাকে। এখানে আর দর্শন টর্শন হবে না, চলো পরে আসবো। তো পরিবার নিয়ে ফেরত গেছেন। যখন চার দিনের শিশু, তখন খুব ইচ্ছা হয়েছে, ঘর থেকে বেরিয়েছেন, যে ঘর থেকে বেরোচ্ছেন, আর যেই ঘর থেকে বেরোচ্ছেন, এবারে ঘর থেকে বেরোলেই হোম মিনিস্টার একটু ডাকবে কিন্তু, এই কোথায় যাচ্ছ, এ একবার বলবেই, কারণ ওনাকে বলে যেতে হবে। আর যদি বলে বাজারে যাব, একটু কাজ দিয়ে দেবে যেন আপনি এদিক সেদিক না বলেন। যদি বলেন আমি বাজারে যাব, তাহলে এই এক কিলো আলু নিয়ে আসো, আলু কেন এটা কাজ দেয়া থাকলো, ও যেন মিথ্যা না বলে। কোথায় যাব? বাজার, মানে বাজারে যাচ্ছ কিনা দেখিতে পারে। তো পার্বতী ধরেছেন, কোথায় যাচ্ছ? বলছে ওই যে সেদিন প্রভুর দর্শন হয়নি, আজকে চার দিন হয়ে গেল, একটু দর্শন করে আসি। তখন পার্বতী বলছেন, আচ্ছা যাবে যখন এই ড্রেসে, ড্রেসটা চেঞ্জ করো। যশোদা মায়ের বাড়িতে সিকিউরিটি খুব টাইট, কিন্তু খুব টাইট, এই ড্রেসে তোমাকে ঢুকতে দেবে না, ড্রেসটা চেঞ্জ করো। হ্যাঁ, ভাগ্য ভালো তোমার শাশুড়ি এসব বাদ বিচার না করে আমাকে তোমাকে বিয়ে দিয়েছে, কিন্তু এই ড্রেস ওখানে চলবে না। কিন্তু মানে পার্বতীর একটা রাগ ছিল, ভীষণ রাগ ছিল। যেদিন বিয়ে করতে গেছিলেন শিব ঠাকুর, যখন বিয়ে করতে গেছিলেন, তো বিয়ে বিয়ের একটা ড্রেস আলাদা হয় না? বিয়ে করতে যাবেন, পুরো বরযাত্রী এসছেন, স্বর্গের দেবদেবীরা এসছেন শিব ঠাকুরের বিয়ের বরযাত্রী। তো শিব ঠাকুরকে বলছেন, ইন্দ্র বলছেন ড্রেসটা চেঞ্জ করেন, এই বাঘছালটা বাদ দিয়ে ধুতি পাঞ্জাবি পরেন, পাগড়ি লাগান, আর ঘোড়ার উপরে বসুন। শিব ঠাকুর বলছে দেখো আমি যেরকম ওই রকমই, আমার নিজস্ব গাড়ি নন্দী, নন্দীর উপরেই যাব। ঠিক আছে? আমরা তো বিয়ের সময় একটু সাজি, তাই না? ছেলেরা কতটুকু সাজে না, মেয়েরা একটু বেশি সাজে। কিন্তু মেয়ে বিয়ের বাড়িতে মেয়ের যে রূপ, ওইটা কিন্তু আসল রূপ না, কিন্তু ওইটা বিউটি পার্লারে সাজানো রূপ, কিন্তু এটা সবাইকে মানতে হবে কিন্তু। হ্যাঁ, তো তো বলছে আমি যেরকম ওই রকম ইটে যাব। উঠলো নন্দীর উপরে বসলো, আবার উল্টো মুখ করে।
তো কি হয়েছে, তখন ইন্দ্র জিজ্ঞেস করছে, হায় হায় হায়, আমাদের একটা সম্মান আছে না, এই লোকটার বরযাত্রীতে যাবো, আমাদের সম্মান কোথায় পাবে? তাই বরকে ছেড়ে ওরা আগে চললো, বরযাত্রী আগে চলে গেল। শিব ঠাকুর বলছে বরকে ছেড়ে বরযাত্রী চলে গেল, ঠিক আছে আমার নিজস্ব বরযাত্রী আছে। ডমরু উঠিয়েছেন, ding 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 বাজিয়েছেন, যত ভূত প্রেত ছিল সব চলে এসেছে। বলছে বলুন স্যার, বলছে বলুন স্যার না, রেডি হয়ে যাও, বরযাত্রী যেতে হবে। বলছে আমরা সবাই রেডি। কিরকম রেডি জানেন? কার মাথা নেই, দশ দশটা পা, দশ দশটা হাত, সব ভিক্ষু টাকা। তো শিবের সঙ্গে চললেন বরযাত্রী। কোথায় যাচ্ছেন? শিবের বিয়েতে। কার বাড়িতে বিয়ে হবে? মৈনাক মাতা পর্বতের বাড়িতে, পর্বত কন্যা পার্বতীর সঙ্গে বিয়ে হবে। মার নাম হচ্ছে মৈনাক, মৈনাক মাতা। তিনি বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছেন, বরকে বরণ করবেন, হয় না যেরকম বিয়ে বাড়ি হয়। প্রথম কে আসছে বরযাত্রী? ইন্দ্রের টিম আসছে। ইন্দ্রকে দেখে মেয়ের বাড়ির লোকেরা খুব খুশি হয়েছে, দেখো দেখো বরটা কত সুন্দর, এত সুন্দর বর। কারণ আগেকার দিনে তো বর দেখতো না, তো বর দেখতে হয়তো বাড়ির বাবা বা বড় ভাই মামা গিয়ে দেখে আসতো, মেয়েরা তো কোনোদিন দেখে নাই বর। এখন তো অনেকবার দেখা হয়, তাই না? একটা মেয়ে বিয়ে হচ্ছে, আমি বলছি তুই একটু ছটপটে একটু শান্ত হয়ে যা। কেন? শ্বশুর বাড়ি যাবি, এই কয়েকদিন আগে বলে সেখানে ম্যানেজ করে নিয়েছি। যে ম্যানেজ করে নিয়েছে বলে দুদিন গিয়ে শাশুড়িকে রান্না করে খাইয়েছি। তো মেয়েরা বলছি কত সুন্দর বর, হ্যাঁ সবাই কানাকানি, দেখ দেখ দেখার মতো বর আমরা পেয়েছি। এই কানাকানি করছে, তখন কয়েকজন দেবতা বলছে দের এ বর না, এ তো বরের ঘরের চাকর, এ কোত্থেকে বর হয়? বর পিছনে আসছে, একটু অপেক্ষা করুন। এবারে বরের ঘরের চাকর যদি এত সুন্দর হয়, বর কত সুন্দর হবে। অপেক্ষা করছেন, আস্তে আস্তে ইন্দ্রর গ্রুপ গেল, এবারে পিছনে আসে কামদেব। কামদেব তো আরো দেখতে সুন্দর, এই নিশ্চয় বর। সত্যি কত সুন্দর বর জুটেছে। হ্যাঁ, এই বিয়ে এর ব্যবস্থা করেছিলেন নারদমুনি। সবাই ধন্যবাদ দিচ্ছে যে আমাদের ঘটকালি যে করেছে, নারদমুনিকে ধন্যবাদ জানাই, এত সুন্দর আমাদের পার্বতীর জন্য এত সুন্দর বরের ব্যবস্থা করেছে। তখন কামদেবের লোকের দের এ বর না, এ তোমাদের বরের অফিসের চাকরে, এ কিসের বর? হ্যাঁ, তাহলে তাহলে বর আরো আরো কত সুন্দর। বলছে অপেক্ষা করুন, আসছে বিজন, একটু অপেক্ষা করুন। এবারে আসছে সেই ডম ডম পার্টি, ডম, সবাই ডম ডম। এবারে ঘোড়া এসে দাঁড়িয়ে গেছে। তো মনে আছে তো শিব ঠাকুর কিসের উপরে আসছেন? নন্দীর উপরে উল্টো মুখ করে বসছে, তাই না? এসে দাঁড়িয়েছেন। তখন এরা মেয়েরা খুঁজছে, এতে বরণ ডালানি দাঁড়িয়েছিলেন শাশুড়ি মা, খুঁজছে বর কোথায়? কেন খুঁজছে? তারা তো জানে যে আমাদের বর ইন্দ্র নয়, আরেকজন কাম সেও নয়, তাহলে বর আরো সুন্দর। সেখানে লোক পাচ্ছে না তো, কোথায় বর? বলছে ওই যে ঘোড়ার উপরে উল্টো করে মুখ করে বসে আছেন। তখন শিব ঠাকুর ঘুরেছেন, ঘুরে দেখে মহিলা হাতে বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছেন। শিব ঠাকুর জিজ্ঞাসা করছেন যে মহিলাটা কে? বলছে মহিলা না, তোমার শাশুড়ি। শিব ঠাকুর জিজ্ঞেস করছেন শাশুড়ি কি পদার্থ? এই হচ্ছে শিব ঠাকুর। আর শিব ঠাকুরের চেহারা দেখে মৈনাক মাতা তো একদম হক্কা বাক্কা হয়ে হাত থেকে বরণ ডালা পড়ে গেছে, নিজে মূর্ছিত হয়ে পড়ে গেছে। সেই রাগটা পার্বতীর ছিল, তুমি কি আমার সেই বাড়ির লোক পেয়ে গেছো, এই ড্রেসে গেলে তুমি ভগবানকে দর্শন পাবে? সেই রাগটা এখন ঝেড়ে দিল, ঠিক আছে ড্রেস চেঞ্জ করো। শিব ঠাকুর ড্রেস চেঞ্জ করছেন, বাঘছাল খুলেছেন, মাথায় পাগড়ি লাগিয়েছেন, সাপগুলোকে নামাচ্ছেন। তখন একটা সাপ বলছে হাত জোড় করে ফুসফাস করে, বাবা একটা কথা বলবো? বলছে হ্যাঁ বলো। বলছে তুমি ঠাকুর দেখতে যাচ্ছ, যে যেরকম ওই রকমই যাওয়া ভালো, তুমি একরকম আর একরকম সেজে গুজে যাবে, এতে ঠাকুর দর্শন হয় না, যেরকম তুমি সেই রকমই যাও। আর শিব ঠাকুর খুব খুশি, ঠিক বলেছে তো তুমি, এই পার্বতীর পাল্লায় পড়ে আমি ড্রেস চেঞ্জ করে আমি যেরকম ছিলাম আবার বাঘ ছাল টাল পরে নন্দীতে চড়ে পৌঁছে গেছেন গোকুলে, নন্দগাঁও গোকুলে পৌঁছেছেন।
তখন তো এখন যেরকম কলিং বেল হয়ে গেছে, তখন দরজায় টোকা দিত, ঘরে কেউ আছেন, ঘরে কেউ আছেন, অনখ নিরঞ্জন অনখ নিরঞ্জন বলে ডাকছেন। ভিতর থেকে মা যশোদা এক গোপীকে পাঠিয়েছেন, দেখো তো দরজায় কেউ সাধু বাবা এসছেন। গোপী এসে দেখে রে বাপরে, সাধুর চেহারা দেখেই ও আর ঘরে গিয়ে কিছু বলেনি। তখন মা যশোদাকে বলছেন, হ্যাঁ অবশ্যই এক সাধু এসছে, ন ভূত না ভবিষ্যৎ, এমন সাধু আমি আগে দেখিও নি, কবে দেখবো বলে মনে হয়, কি মুতাকার সাধু, তুমি যাও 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 তাড়াতাড়ি যাও। আর মা যশোদা খুব অতিথি পরায়ণা ছিলেন। এটা গৃহস্থদের কর্তব্য, বাড়িতে কেউ এলে তাকে স্বাগত জানানো, কি চাইতে এসে তাকে দেওয়া, আপনার সাধ্যের মতো আপনি দেবেন। তা আমরা কি করি, ঘরে কুত্তা রেখে দিই, লক করে দিই, যাতে বাইরের লোক কেউ না আসে। তারা মনে করে যেন আমরা বাড়িতে সব কুত্তারা আছে, আর যেন কেউ না আসে, ঠিক আছে। ঘরে সাড়াও দিই না। কিন্তু অতিথি, গৃহস্থের প্রধান কর্তব্য হচ্ছে অতিথি নারায়ণ, অতিথি সেবা করা। তো মা যশোদা ছুটে এসছেন, ছুটে এসে দেখে সাধু, শিব ঠাকুর তো জানতে পারেন সাধু। তো সাধুকে দেখে একটু চমকে গেছে, বলছে সাধু বাবা আমার গৃহে এসছেন, আমি খুব ধন্য, আপনাকে কি দিয়ে সেবা করতে পারি, তুমি কি চাও বলো, সোনা চাও, চাঁদি চাও, ঘর চাও, টাকা পয়সা চাও, কাপড় চাও, খাবার চাও? শিব ঠাকুর বলছে মা, আচ্ছা আমার চেহারা দেখে কি মনে হচ্ছে আমি সোনা চাঁদি চাইতে এসছি? হ্যাঁ, আমার গা দেখে বুঝে বুঝতে পারছে না। বলে তাহলে তুমি কি চাইতে এসছো বলো? বলে আমি তো এসছি তোমার বাড়িতে চার দিনের ছোকরা আছে একটা, একটা বাচ্চা আছে, তাকে দর্শন করতে এসছি। হ্যাঁ, বলছে হ্যাঁ মানে? বলছে তোমার যা চেহারা, তোমার যা বেশভূষা, ড্রেসিং আপ, বাপ, এই দেখে আমি আশি বছরের বুড়ি থরথর করে কাঁপছি, হ্যাঁ, আর আমার চার দিনের বাচ্চা, তার অবস্থা কি হবে? হ্যাঁ, তোমার গায়ে যেই ফুসফাস করছে, একটা যদি আমার বাচ্চার উপর চড়ে বসে কি হবে? তখন শিব ঠাকুর হাসছে, সে কি গো মা, তুমি কি বলছো, তোমার বাচ্চা আবার সাপকে ভয় করে নাকি? ও তো সাপের উপরে ঘুমায় গো, ঘুমায়। কার উপরে ঘুমায় ভগবান? ঠিক না? আরে তোমার ছেলে যেন তেন না, ওর বেড বেড হচ্ছে ও সাপের উপরে শোয়। ভগবান সাপের উপরে শোয়। এর আগে বলেছি না কেন সাপের উপরে শোয়? ধরুন আপনি যদি ধনী হন, যদি টাকা পয়সা থাকে, আপনি থোড়ি এই ফ্যানের হাওয়াতে গরমে বসবেন, আপনার এসি লাগবে গো। হ্যাঁ, এটা এনজয় করে নিন, টাকা কি কি হবে কি, এনজয় করে। এসি ঘর থাকবে, হ্যাঁ, ঘর A C, office A C, car A C, market A C, তাই না, সব এসি।
প্লাস রাত্রে এত টেনশনে ঘুম হয় না, কেউ পা টিপবে, হাত পা টিপে দেবে, তবে ঘুম আসবে। ভগবান কত বড় তার ম্যানেজমেন্ট। তিনি এসি না জলের উপরে শুয়ে থাকেন, জলের উপরে না সাপের উপরে শুয়ে থাকেন, কেন সাপের শরীর খুব শীতল, আর সাপ একটু নড়াচড়া করে, ওতেই ভগবানের মেসেজ হয়ে যায়। কিন্তু কেউ চেষ্টা করে দেখবেন না প্লিজ। তো তোমার ছেলে যেন তেন না, ও তো সাপের উপরে ঘুমায়। শুধু তাই না, কয়েকদিনের উপরে কয়েকদিন পরে ও তো সাপের উপরে নাচবে গো, সাপের উপরে নাচবে। নেচেছে না সাপের উপরে? শিব ঠাকুর সব জানে তো। মা যশোদা বলছে কি বক বক করছো, সাপের উপরে নাচবে, সাপের উপরে শুয়ে থাকে, এটা কি সাপুড়ার ঘরের ছেলে? হ্যাঁ, তুমি মনে হয় রং অ্যাড্রেসে এসে গেছো, যাও কোন সাপুড়ের ঘরের ছেলে আসে, যাও যাও। শিব ঠাকুর বলছে না, আমার অ্যাড্রেস একদম পাক্কা, এই বাড়িতে আমি বাচ্চাকে দর্শন করতে আসি। বলছে আমি দেখাবো না। আচ্ছা তো, আচ্ছা তুমি কতদিন দেখাবে না বলো, আমি এখানে অপেক্ষা করব, আমি দর্শন করার আশা নিয়ে এসেছি, আমি এখানে অপেক্ষা করবো, তোমার বাচ্চা তো বড় হবে, খেলতে বেরোবে, তখন দেখবো। বলছে দেখো আমার এই মহলে শুধু একটা দরজা না, তুমি এই দরজাতে বসবে, এই দরজাটা আমি বন্ধ করব, অন্য দরজা দিয়ে বের করবো, তোমার বাচ্চা তো মাঠে গাই চড়াতে যাবে, তখন দেখবো। বলছে, দেখ না বলছি না, তোমার বাচ্চা তো বিয়ে করতে বেরোবে ঘোড়ায় চড়ে, তখন দেখবো। বলছে দেখো আমি খুব জেদি, কিন্তু একবার যদি জেদ ধরি দেখাবো না, তুমি আমাকে নড়াতে পারবে না। শিব ঠাকুর বলছে আমিও যদি জেদ ধরি না, আমি দেখবো বলে আশা নিয়ে এসেছি, একবার যদি ধুনি মাখা মেরে এই গেটে বসে যাই, তোমার হাজার হাজার দাস দাসী লাগালেও আমাকে এক চুল সরাতে পারবে না। মা যশোদা রেগে দরজা বন্ধ করে চল। শিব ঠাকুর বলছে হায় বাবা, কোথা থেকে এলাম দর্শন করতে, এই হাটলি মা, হ্যাঁ এত জেদি, কি করে হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাকে দর্শন করতে এসছি তার সঙ্গে একটু লিঙ্ক করে। তো হোয়াটসঅ্যাপ লিঙ্ক করেছে, বলছে দেখো প্রভু আমি এলাম কত দূর থেকে, কত দূর থেকে এসে একটু দর্শন করার ইচ্ছা নেই, আর তুমি ঘরে চুপটি মেরে বসে আছো, আমার আশাটা পূরণ হবে না? হ্যাঁ কিছু একটা তো ব্যবস্থা করো, আমি যেন দর্শন করে যাই। তখন <clears throat> Krishna হোয়াটসঅ্যাপের মেসেজের উত্তর দিচ্ছে, চার দিনের বাচ্চা। বলছে দেখো আমি এখন এত শিশু, যদি কিছুদিন পরে আসতো হয়তো লুকিয়ে টুকিয়ে এদিক ওদিক গিয়ে ফাঁকে ফুঁকে তোমাকে দর্শন দিয়ে আসতো, আমি চার দিনের শিশু, আমার কি করার আছে? বাচ্চাদের একটা অস্ত্র কি, হ্যাঁ করে কাঁদে। যা চাইবে, কিছু ডিমান্ড করবে, মার উপরে রাগ করো, বাবার উপরে রাগ করো, কি করে? কান্না। কান্না ছাড়া তোর কিছু করে নাই। তো শিব ঠাকুর উত্তর, হ্যাঁ হ্যাঁ ওইটা করলেই কাজ হয়, তুমি কাঁদো, বেশি করে কাঁদো। তো কৃষ্ণ কাঁদা শুরু করেছেন। দেখেন কান্না, কৃষ্ণের কান্না, এত কান্না, কান্না করলে কি করে মায়েরা? কোলে নেয়, একটু ঘোরায়, একটু খাবার খাওয়ায়, খেলনা দেয়, যা দিচ্ছে কোনোতে কান্নার থামছে না। কি হলো? পরেশানি হয়ে গেছে গোপীরা, মা যশোদা, কি কান্না বন্ধ হচ্ছে না। মা যশোদা বলছে, দেখো যদি ক্ষুধায় কান্ত আমি তো খাইয়েছি, কান্না বন্ধ হচ্ছে না, দুধ খাওয়ালাম, তো যদি খেলনা চাই, খেলনা দিয়েছি, কান্না কোনো কিছুতে বন্ধ হচ্ছে না কান্না। কারো মনে নজর লেগে গেছে। এই গোপীরা কাজ করো তো, কিচেন থেকে নজর তাড়ানো সব মন্ত্রতন্ত্র নিয়ে আসো, রাই নিয়ে আসো, লেবু নিয়ে আসো, লঙ্কা নিয়ে আসো, নিয়ে এসে এবার নজর ছাড়াচ্ছেন, মন্ত্র ফুঁকছেন, কান্না তো কমলোই না, কান্নার মিটার বেড়ে গেল। মা যশোদা বলে, কি রে, তাহলে নজর লাগেনি, নজর লাগলে তো আমি নজর তাড়ানো মন্ত্র ফুঁকলাম, নজর কান্না বন্ধ হয়েছে, কি হবে? মনে হয় না কোনো ভূত চেপে গেছে, ভূতনি চেপেছে কিছু। কিন্তু এক গোপী বলছে মনে হয় ভূতনি চেপে, তোর মা যশোদা বলছে আমি তো নজর ছাড়ানোর মন্ত্র জানি, ভূত তাড়ানোর মন্ত্র তো জানি না। তখন আরেক গোপী বলছে তাহলে আমি একটা ওঝা ধরে নিয়ে আসি। বলে হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আস। যেই দরজা খুলেছেন সাধু বাবার সঙ্গে দেখা। তখন সে গোপী জিজ্ঞেস করছে, এই সাধু বাবা, ভূত তাড়ানোর মন্ত্র জানো তুমি? তখন সাধু বাবা বলছে, কার ভূত তাড়াতে হবে? বলছে আমাদের বাড়িতে চার দিনের একটা বাচ্চা, ও এত কাঁদছে এত কাঁদছে, ভাবছিলাম নজর লেগেছে, নজর কাড়ানো মন্ত্র পড়া হয়েছে, বন্ধ হয়নি, মনে ভূত চেপেছে, ওকে ভূত ছাড়াতে হবে। আরে অত কথা তোমার জিজ্ঞাসা করার কি দরকার, তুমি আসলে বলো তো ভূত ছাড়াতে পারো কি না? তখন শিব ঠাকুর বলছে, ভূত তাড়াতে পারি কিনা মানে আমি তো ভূতনাথ, আমি ভূতেদের লিডার, ঠিক আছে, নিয়ে আসো, চুটকি বাজে ভূত সরিয়ে দেবো। গোপী ছুটে ছুটে গেছেন, মা যশোদা, মা যশোদা, মা যশোদা, আরে ওঝা তো আমার ঘরের দরজায় আছে, চলো চলো। তো মা যশোদাকে নিয়ে এসছেন, মা যশোদাকে ওই বাবা, কোন বাবা? যেই বাবার সঙ্গে এতক্ষণ ঝগড়া হয়েছে। আর এই এই তখন গোপী বলছেন, দেখো আচ্ছা মা যশোদা, তোমার কাছে তোমার জিত জিত বড়, জেদ বড়, না তোমার বাচ্চা বড় বলো তো? বলছে বাচ্চা আমার কাছে বড়। জেদ ছাড়ো, সাধু বাবাকে নিয়ে চলো ঘরে, নাহলে বাচ্চাকে নিয়ে আসো। মা যশোদা কি করবে এখন? বাচ্চাকে ভালোবাসে, জিদ ছেড়ে নিয়ে আসছেন। দূর থেকে মা মানে শিশুকে কোলেন, চার দিনের বাচ্চা, কালো কাপড় ঢাকে, কোনো যেন আবার সাপ টাপ চড়ে না যায়। যেই একটু কাছাকাছি এসছেন, কৃষ্ণ দেখেছেন ভোলা বাবাকে, ভোলা বাবা দেখেছেন কৃষ্ণকে, যেই নজরে নজরে পড়েছেন কান্না বন্ধ। হরি বল। সবাই খুশি হয়ে গেছেন, বাবা পাওয়ারফুল বাবা, কোনো মন্ত্র পড়তে হলো না, দূর থেকে দেখেই কান্না বন্ধ। হ্যাঁ, তো মা যশোদা বলছেন ঠিক আছে, কিন্তু কোনো মন্ত্রতন্ত্র পড়লো না, এমনিতে কান্না বন্ধ হয়ে গেলো, এটা আমার কেমন, কিছু মন্ত্রতন্ত্র তো বলো। তখন ভোলা বাবা শিব ঠাকুর বলছেন একটু কাছে আসো, হুম বেশি কাছে, আচ্ছা সাপগুলো একটু পিছনে পাঠিয়ে দাও তো। তখন মা যশোদা কাছে এসছেন, তখন শিব ঠাকুর গোপালের কানের কাছে মন্ত্র বললেন, আর মন্ত্র শুনেই গোপাল খিলখিল করে হাসছেন। হরি বল। কি মন্ত্র বললেন? এক পদকর্তা তিনি লিখেছেন বইতে, কিছু মন্ত্রতন্ত্র কিছুই না, শিব ঠাকুর কানাইয়ের কাছে কানের কাছে বলেছেন রাধে, আর রাধে নাম শুনে কানাই খিলখিল করে হাসছে। তো সবাই খুশি হয়ে গেছেন। এবারে মা যশোদা বলছেন আচ্ছা তুমি হাত দেখতে জানো? এই মায়েদের একটা স্বভাব কিন্তু, হাত দেখতে জানো তো? বলছে কার হাত দেখতে হবে? বলছে এই এই শিশুর হাত দেখে দাও। বলে হাত দেখতে গেলে তো আমার কোলে দিতে হবে। বলে না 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 না, তোমার কোলে দেওয়া যাবে, একটা যদি সাপ চড়ে যায় তোমার কোলে দেওয়া যাবে। তখন শিব ঠাকুর হাত নিয়ে গণনা করছেন, বাপরে তোমার ছেলে বড় হয়ে বড় রাজা হবে, অনেক দাস দাসী আনবে, হ্যাঁ সোনার মহল হবে, কত লোক ওর পিছনে ছুটবে। তখন মা দেখ আমি এগুলো জানতে চেয়েছি নাকি, আমার নিয়ে কি, আমার জন্য কি হবে, বা তুমি কি চাইছো বলো? বলে কবে বিয়ে হবে কবে। এ মায়েদের স্বভাব কিন্তু, ছেলে হয়ে গেলে বৌমা আসবে ঘরে, আমাকে রান্না করে খাওয়াবে, পা টিপে দেবে, হাত টিপে দেবে, কখনো বা গলা মেয়েকে দেবে না। এই কালুর কপালে বিয়ে আছে কিনা বলো তো? তখন শিব ঠাকুর আবার গণনা করে বলছে বিয়ে আছে মানে বিয়ের সিরিজ আছে, একটা না দুটা না ছয়টা না কত, ষোলো হাজার একশো আট বিয়ে।
তখন মা যশোদা বলে, দেখ কি গল্প শোনাচ্ছ, ষোলো হাজার একশো আট, একটাও মেয়ে জুটবে কিনা ঠিক নেই। কেননা মা যশোদা চিন্তা করছেন কত বিয়ে হবে, ষোলো হাজার একশো আট। দীপাবলির দিন যদি সব বৌমা এসে প্রণাম করে পা ছুঁয়ে, সব বৌমাকে একটা করে শাড়ি দিতে হয়, তাহলে কত শাড়ি দিতে? মা যশোদার চিন্তায় তো মা যশোদা আছেন। তখন শিব ঠাকুর বলে, তুমি যা চিন্তা করো করো, কিন্তু হাতের রেখাতে যা আছে আমি সেইটা বললাম। তখন কানাই কৃষ্ণ ইশারা করছেন, বলো বাবা তোমার দর্শন হয়ে গেছে না, তুমি ঘরে যাও এবারে, আর বেশি কিছু করতে হবে না, যাও ওখানে মা পার্বতী অপেক্ষা করছেন, তুমি ফিরে যাও। তখন শিব ঠাকুর বললেন, মা যশোদা তাহলে আমি আসি। এই যে শিব ঠাকুর আশা নিয়ে এসেছিলেন কৃষ্ণকে দর্শন করব, সেই জন্য শ্রী শিব ঠাকুরের নাম আশেশ্বর শিব। ওখানে ভক্তরা যায় দর্শন করে। তখন মা যশোদা কাছে বিদায় চাইলেন যে আমি চলে যাচ্ছি। মা যশোদা বললেন, না না না, তুমি যেও না। রে রে যোগী নন্দ ভবন মে ব্রজ মে বাসো কিজিয়ে। হে যোগী বাবা, তুমি নন্দ গ্রামে থাকো, ব্রজে থেকে যাও, ব্রজ ছেড়ে যেও না। জব জব লাল কো নজর লাগে তব তব নজর উতারে। আবার যদি কোনোদিন ভূত চেপে যায়, নজর লেগে যায়, তখন আবার কোথায় খুঁজতে যাব, তোমাকে ধরব, তুমি এখানেই থাকো। সেই দিন থেকে শিব ঠাকুর ওখানে আছেন। সেই পাহাড়ের নাম হচ্ছে নন্দীশ্বর পাহাড়। বৃন্দাবনে তিন পাহাড় খুব বিখ্যাত। সেই তিন পাহাড় হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা পাহাড় হচ্ছেন বর্ষনা। ব্রহ্মার ইচ্ছা ছিল যে আমি মস্তকে রাধারানীকে ধারণ করব। ব্রহ্মার চার মাথা, বর্ষনা পাহাড়েরও চারটা শিখর আছে, দানগড়, মানগড়, ভানগড়, বিলাসগড়। আমরা পরিক্রমা করে করে দর্শন করাই। হ্যাঁ, চারটা শিখর, সেটা হচ্ছে ব্রহ্মা পাহাড়। আর শিব পাহাড় হচ্ছে নন্দগাঁও, এখানে নন্দীশ্বর শিব। আর বিষ্ণু ঠাকুর তো সবাই জানেন, বিষ্ণু ঠাকুর গোবর্ধন পাহাড়।